টকপ্রেমী বাঙালিদের কাছে যে কোনো মাখা একান্তই প্রিয়, আর সেটা যদি হয় এই গরমে আম মাখা, তাহলে তো জিভে জল। আজ আপনাদের সাথে এমনই এক লোভনীয় স্বাদের আম মাখা নিয়ে আমি হাজির হয়েছি। আশা করছি আপনাদের সকলেরই ভালো লাগবে। আমার চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধু আছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনারা কোথা থেকে আমার রেসিপিগুলি দেখছেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। চলুন বন্ধুরা, আমরা আম মাখাটা খুব সহজে দেখে নিই। আম মাখা তৈরির জন্য একটা বড় সাইজের কাঁচা আম নেব। কাঁচা আমটাকে প্রথমে ঠান্ডা জলে 2 থেকে 3 বার ধুয়ে নেব। একদম ঠাসা টক আম নিয়েছি আম মাখার জন্য। ঠান্ডা জলে ভালো করে ধুয়ে নেওয়ার পর প্রথমে আমি খোসা ছাড়িয়ে নেব। আর এই খোসা ছাড়াতে গিয়ে মনে পড়ছে সেই ছোট্টবেলাকার কিছু মিষ্টি মধুর স্মৃতি। আপনাদের সাথে শেয়ার করব এই আম মাখার পাশাপাশি আমার সেই ছোট্টবেলার একটা মিষ্টি মধুর স্মৃতির কথা। চলুন তাহলে বন্ধুরা, খোসা ছাড়ানোর পাশাপাশি গল্পটা শেয়ার করে ফেলি। আশা করছি আপনাদের সকলেরই ভালো লাগবে। আমি যখন 2019-এ হোস্টেলে থাকতাম, আমি থাকতাম দোতলার একটা রুমে, আর আমার বেডের পাশে ছিল একটা বড় সাইজের আম গাছ। প্রতিদিন আমের সুবাসিত গন্ধ পেতাম। আমের মুকুল থেকে শুরু করে আম ছোট থেকে বড় হওয়া অবধি দেখেছি। একদিন আমাদের খুব ইচ্ছে হলো আম মাখা করে খাওয়ার, কিন্তু ম্যামের চোখের আড়াল করে আমটাকে পারতে হবে। বন্ধুরা মিলে ঠিক করলাম সত্যি একদিন আম পেড়ে আমরা আম মাখা করে খাবো। আম পেড়ে নিয়ে এসে সেদিনও যথারীতি দায়িত্ব পড়েছিল আমার ভাগে আম মাখা করে দেওয়ার জন্য। হোস্টেলে তো আর সেরকম কিছু পেতাম না, শুধুমাত্র পেয়েছি নুন, লঙ্কা আর একটু সামান্য চিনি। খুব মজা করে আম মাখা করে আমরা সবাই খেয়েছিলাম। আমার মতো এরকম মিষ্টি মধুর স্মৃতি কার কার আছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। কি দারুণ ছিল সেই দিনগুলো, মনে পড়ে সেই ছোটোবেলাকার স্মৃতি। আজ আম মাখা করতে গিয়ে সেই ছোটোবেলাকার স্মৃতিগুলি আপনাদের সাথে রোমন্থন করে আমারই ভীষণ ভালো লাগছে। আর আজকের আম মাখায় আমার সাথে আছে আমার দাদা এবং ভাই, আর আজকেও দায়িত্ব পড়েছে আমারই আম মাখা করে দেওয়ার জন্য। এই গরমে প্রখর রোদ্দুরে আম মাখা খেতে ভীষণ ভালো লাগে। আমটা গ্রেট করে নিতে নিতে আমি এদিকে সাজিয়ে নিয়েছি আম মাখার জন্য প্রত্যেকটা উপকরণ। উপকরণে আছে 4 থেকে 5টা কাঁচা লঙ্কা একদম ঝাল ঝাল, আর আছে 3 থেকে 4টে লেবু পাতা, আর একটু সামান্য পরিমাণে সর্ষে, 1 চামচের মতো চিনি, হাফ চামচের মতো লবণ। তারপরে আমি থেতো করে নেব। প্রথমে আমি লেবু পাতাটাকে থেতো করে নিচ্ছি, তারপরে আমি সর্ষে এবং কাঁচা লঙ্কাটাকে দিয়ে থেতো করে নেব।
লেবু পাতা আর কাঁচা লঙ্কা থেতো করার সময় দারুণ একটা সুবাসিত গন্ধ বেরিয়েছে, দারুণ লেগেছে। এদিকে আমি গ্রেটারে গ্রেট করে আমটাকে রেডি করে নিয়েছি। প্রথমে দিয়েছি থেতো করা কাঁচা লঙ্কা, সর্ষে আর লেবু পাতা। তারপরে পরিমাণ মতো চিনি এবং লবণ দিয়ে নিয়েছি। তারপর ভালো করে চটকে মেখে নেব। একদম জুসি করে আম মাখা। আমার আম মাখা কখন শেষ হবে দাদার ভাই হাঁ করে তাকিয়ে আছে খাওয়ার জন্য। ওরা কলা পাতা নিয়েছে হাতে করে, কলা পাতা করেই খাবে ওরা আম মাখা। ছোটোবেলায় যখন পাড়ার কেউ মেখে দিত কত মজা করে খেতাম। আজ আমি নিজেই মাখতে শিখে গেছি, দারুণ জুসি করে আম মাখা। দাদাকে প্রথমে দিয়েছি, তারপর ভাই দেখুন হাত পেতেছে, তাকে একটু দিয়ে দেব। ভাই বলছে আরও একটু দে, আর আমি বলছি দেব না, আবার চাইছে আর একটু দিয়ে দিলাম। আর শেষে আমার জন্য এইটুকু পড়ে আছে, আর সেটাই আমি খাবো। আশা করছি আপনাদের সকলেরই ভালো লেগেছে এই আম মাখা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একেবারে ভুলবেন না। আজ তাহলে বন্ধুরা আসি, এই দারুণ স্বাদের রেসিপির সাথে আবার অন্য কোনো দিন ফিরে আসবো।